জান্নাতের সংবাদ তো সবাই শুনতে চায়, কিন্তু আজ শুনব সেই তিন হতভাগা ব্যক্তির কথা যাদের জন্য আল্লাহ তাআলা তার পবিত্র জান্নাতকে হারাম করে দিয়েছেন। ভাবুন, আপনার নাম এই তালিকায় নেই তো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের মানুষের উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। প্রথমত, মদ্যপানে অভ্যস্ত ব্যক্তি। যে ব্যক্তি মদ খাওয়ার অভ্যাস কখনোই ছাড়ে না, সব সময় নেশায় ডুবে থাকে এবং এই মহাপাপ থেকে তওবা করে না, তার জন্য জান্নাতের দরজা বন্ধ। দ্বিতীয়ত, পিতামাতার অবাধ্য সন্তান। যে হতভাগা সন্তান মা বাবার অবাধ্য হয়, মা বাবার সম্মান করে না, তাদের খেদমত করে না, তার জন্য জান্নাতের আশা করা বোকামি। তৃতীয়ত, দায়ুস ব্যক্তি। দায়ুস হলো সেই ব্যক্তি যে নিজের ঘরের ভিতরে অশ্লীলতা, পাপ ও বেহায়াপনা চলতে দেয়, কিন্তু কর্তা হওয়া সত্ত্বেও সেটা আটকায় না, কোনো বাধা প্রদান করে না, নিজের পরিবারকে সঠিক পথে ফেরানোর দায়িত্ব পালন করে না, সে আল্লাহর কাছে চরমভাবে অপরাধী হবে। ভাই ও বোনেরা, এই তিনটি কাজ থেকে আজই তওবা করুন, এখনও সময় আছে। আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার গুনাহ থেকে হেফাজত করুন এবং জান্নাতের পথে অবিচল রাখুন। আমিন।